নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। বন্ধুরা, চৈত্র সেল চালু হয়ে গেছে, সামনেই পয়লা বৈশাখ। বাঙালির নতুন বছর মানেই মিষ্টি মুখ। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে বানানো kalakand এর রেসিপি।
kalakand বানানোর জন্য আমি এক লিটার দুধ নিয়েছি, তার মধ্যে আমি সাতশো মিলিলিটার দুধ ছানা কাটিয়ে নেব।
বন্ধুরা, দুধটা ফুটে এসছে। আমি ছানার জল দিয়েই ছানা কাটাবো, আপনারা ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নেবেন। আমি ছানার জল দিলাম, দিয়ে আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার আমি কন্টিনিউ নাড়তে থাকবো। আর একটু জল দেব। দেখুন ছানা কেটে গেছে, জলটা সবুজ হয়ে গেছে। একবার ফুটে গেলেই আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে ছানাটা ছেঁকে নেব। হুম, পুরো জলটা সবুজ হয়ে গেছে। এবার আমি গরম গরম ছানাটা ছেঁকে নেব। আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, আপনারা কাপড়, সুতির কাপড় দিয়ে ছেঁকে নিতে পারেন।
আমি ছানাটা ছেঁকে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। আর আরেকটু আমি হাত দিয়ে চিপে জলটা বের করে নেব। আপনারা কাপড়ে ঝুলিয়ে জলটা পুরোপুরি ছেঁকে নিতে পারেন আধ ঘন্টা রেখে।
এবার আমি কড়া বসিয়েছি, আমি কড়াটা গরম হতে দিয়েছি। যে তিনশো মিলিলিটার দুধ ছিল সেটা আমি এবার ফুটতে দেব।
দেখুন দুধটা ফুটে এসছে। এই দুধটা এটা এবার আমি কন্টিনিউ নাড়ব, নেড়ে নেড়ে একটু ঘন করে নেব। বন্ধুরা, দুধটা ফুটতে ফুটতে আমি এবার এই জল ঝরানো ছানাটাকে হাত দিয়ে একটু মেখে নেব, যাতে মিহি হয়। খুব বেশি মাখবো না, হালকা করে একটু মেখে নেব। এই হাতের এই জায়গাটা দিয়ে আপনি একটু চেপে চেপে মেখে নেবেন। দেখুন এই রকমভাবে করে নিয়েছি, যাতে ছানার যে দানা ভাবটা ছিল সেটা নেই, এটা মিহি হয়েছে। দেখুন আমার দুধটা ফুটে অনেকটা কমে গেছে, ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দু টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দেব। এই এক চামচ, দু চামচ। এই দুধের মধ্যে এটাকে গুলে নেব। আরও এক মিনিট মতন ফুটিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এবার আমি ছানাটা এর মধ্যে দিয়ে দেব। আঁচটা মিডিয়াম আঁচে রাখবো এই টাইমে রেখে এবার আমি এর মধ্যে চিনি দেব। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খায় তেমন দেবেন। আমি তিন চামচ চিনি দিচ্ছি।
এইটা শুকনো হতে হতে আমি একটা ট্রে নিয়েছি, স্টিলের ট্রে। এর মধ্যে আমি ওপরে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিলে তুলতে খুব সুবিধা হবে। দেখুন বন্ধুরা, পুরো শুকিয়ে এসছে। ঠিক এই রকম শুকনো শুকনোই রেখে দেব। এবার এটা আমি নামিয়ে নেব। ঘি মাখা ট্রের ওপরে আমি এটা রাখছি। আমি এই খুন্তি দিয়েই এটা সমান করে দেব। বন্ধুরা, আমি তিনটে পেস্তা আর দুটো কাজু নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এগুলো আপনারা মুদিখানার দোকানেও কিনতে পারবেন। এবার আমি এর উপর দিয়ে ছড়িয়ে দেব। বন্ধুরা, শক্ত হয়ে গেলে পিস করতে গেলে ভেঙে ভেঙে যায়, ওই জন্য আমি এখন পিস করার জন্য দাগ দিয়ে নিচ্ছি। একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে একটা মাপের অনুযায়ী দাগ দিয়ে নেব। এবার এটা আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। বন্ধুরা, আধ ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। গরম অবস্থায় দাগ দেওয়ার ফলে দেখুন মিষ্টিগুলো সুন্দরভাবে কেমন উঠে আসছে। সবগুলোই এইভাবে উঠে আসবে। আপনারা যখন করবেন অবশ্যই গরম অবস্থায় দাগ দিয়ে নেবেন।
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে এবং রংটাও কত সুন্দর এসেছে। আপনারা আমার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আশা করছি নিশ্চয়ই ভালো হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর লাইক শেয়ার করবেন। আগাম নববর্ষের শুভেচ্ছা রইল।